রামপুরহাট মহকুমার মারগ্রাম থানার অন্তর্গত ফকির বাগান মাজার। এই মাজারের সামনে একটি পুকুর রয়েছে। পুকুরটিতে মাজার কমিটির পক্ষ থেকে মাছ চাষ করা হয় বলেই জানা গেছে। এরপর ছিপ দিয়ে মাছ ধরার জন্য 38টি ঘাট বানিয়ে 2500 টাকা মূল্যে টিকিট করে ঘাটগুলি বিক্রি করা হয়। মাজার কমিটির সূত্রে খবর, এখান থেকে যে অর্থ উপার্জন হয় সেটা মাজারের উন্নতির কাজে লাগানো হয়। এদিন মাছ ধরার কর্মসূচিতে উপস্থিত ছিলেন মারগ্রাম থানার ওসি জাহিদুল ইসলাম ও এলাকার প্রধান ভুট্টু শেখ। মাছ ধরার কর্মসূচিতে মহিলারাও অংশগ্রহণ করেন।
রামপুরহাট মহকুমার মারগ্রাম থানার ফকির বাগান বলে একটি মাজার রয়েছে, সেই মাজারের এখানে এখন মানে একটা উৎসবের মতন চলছে, যেটা হচ্ছে যে মাছ ধরা, টিকিট করে মাছ ধরা একটা চলছে। এবং এই যে অর্থটা এখান থেকে উপার্জন হবে সেই অর্থটা মাজারের উন্নতি কল্পে লাগাবেন।
মাজার শরীফের যারা কমিটি আছে, আমাদের কিছুদিন আগে একটু আলোচনা করি আমরা, একটা মাজারে আমাদের পুকুর আছে, সেই পুকুরের মাছ ধরা, যে মাজারের উন্নয়ন কল্পে যে কিছু কাজ মাজারের মসজিদের যে কাজগুলো আছে আমাদের, সেই কাজগুলো করার লেগে 2500 টাকা করে আমরা টিকিটের দাম করি। সেই টিকিট মোটামুটি আমাদের টিকিট আছে 38টা টিকিট আছে। সেই 38টা টিকিটের যে টাকাটা হবে আমাদের কমিটি, মাজারের যারা কমিটি আছে সেই কমিটিরা সেই উন্নয়নমূলক কাজ যেগুলো আছে সেই কাজগুলো করা হবে। সেই উদ্দেশ্যে আমাদের আজকে এই কর্মসূচি।
এটা ফকির বাগানের পুকুর, এটা মাজারের পুকুর। এখানে এটা বিভিন্ন ফকির বাগানের যে মাজার নিয়ে ফেস্টিভ্যাল আছে, এটাও একটা ফেস্টিভ্যাল। তো এখানে ফকির বাগানের এখানে মাছ ধরা হয়, প্রচুর ছেলেরা বিশেষ করে নিমন্ত্রণ করে এই মাছ ধরাতে অংশগ্রহণ করার জন্য বা মাছ ধরার যে উদ্বোধন, যে টিকিটের যে লটারি, সেইটা ওরা প্রতি বছর ডিস্ট্রিক্ট ওসি যিনি থাকেন তিনাকে নিমন্ত্রণ করেন এবং করে। সেই নিয়ম অনুযায়ী আমি আজকে এসেছি এখানে। আর খুব সুন্দর লাগছে একটা পরিবেশ। এখানে 38টা ঘাট আছে, তার মধ্যে আপনারা দেখছেন কয়েকশো মানে লোক এখানে এসেছে। এটা একটা উৎসবে একটা পরিণত হয়েছে।
উপস্থিত আছেন মারগ্রাম থানার ওসি জাহিদুল ইসলাম সহ এলাকার প্রধান ভুটু শেখ। মারগ্রাম থেকে রাজা শেখের সঙ্গে অমলেন্দু মণ্ডল, samay kolkata.